কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমি সেই মেয়েটি সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দি যার লগ্ন রাশি রাহুকেতুর দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয় তার পিতার জন্য তার ভাইয়ের জন্য তার স্বামীর জন্য তার পুত্রের জন্য কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ আমি সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত যার বাইরের চেহারা চোখ নাক মুখ ত্বক চুল রং দিয়ে দর কষাকষি কালো না ফর্সা খাঁদা না টিকালো লম্বা না বেটে কুতকুতে না টানা টানা যার মাথার বাইরেটা নিয়েই সকলের ভাবনা মাথার ভিতরটা নিয়ে কারও কোনো মাথা ব্যথা নেই আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকে শুনেছে জোরে জোরে কথা বলতে নেই ছুটতে নেই চেঁচাতে নেই হাসতে নেই এমন কি কাঁদলেও তা লুকিয়ে লুকিয়ে আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে ঘুম পেয়েছে ইচ্ছে করছে না ক্লান্ত লাগছে আর পারছি না আমি সেই মেয়েটি ছোটবেলা থেকে যার হাতে তুলে দেওয়া হয়েছে পুতুল পুতুলের আদল পাওয়ার জন্য পুতুলের সংসার বানানোর জন্য আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর কলায় কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতম হয়ে স্বামীর গরবে হয়েছে গরবিনী একাদশীর দিন অবুজ দশমী বালিকা তৃষ্ণায় কাতর আটকঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছে সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থোবড়ে করেছি সতিকাগারে জ্বরে পুড়ে মরেছি সতীদাহে আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি বদ্ধ হয়েছে আমি বুঝতে পারিনি যে বিংশ শতাব্দীর শেষ সীমানায় এসে দাঁড়িয়েও এই পুরুষশাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত আমি সেই মেয়েটি যে দেখেছে একটি নারী কেমন করে নিছক মেয়ে ছেলে বনে যায় চরিত্রের উল্টো দিকে হেঁটে যায় সফল স্বামীদের গিন্নিরা শিক্ষার চেয়ে উজ্জ্বলতা পায় বেনারসি শাড়ির ফুলকি বুদ্ধির চেয়ে দীপ্তিমান হয়ে ওঠে অন্ধকারে হীরা পান্না আমি সেই মেয়েটি জানেন সেই মেয়েটি যে জীবনের শেষ কয়েকটি বছর ভুলের পর ভুল পুনরূপে ভুল করে চলেছি অন্ধকারের দিনে ফিরতে পারি না বলেই কি আমি অপমানের জ্বলন্ত কয়লার উপর দিয়ে হেঁটে যেতে চাই যেতে চাই দুঃখের দিকে আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে যার নাম বন পরিচয় সেই অগ্নি শুদ্ধ পরম্পরাকে সেই সব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতলে জ্ঞানের আলো জ্বালিয়ে এক জন্মে আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছে আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম শোকার্জিত সাকান্নের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চর্বচস্য জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধতা আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য অমৃতের জন্য ঐশ্বর্য আমার হাতে জ্বলছে দিশারিদের শিক্ষার মহান আগুন আমি সেই মেয়েটি আপনারা নিজের দর্পণে দেখে আমাকে চিনুন আমাকে চিনুন আমাকে চিনুন